খানাকুলের রাজহাটির জগদ্ধাত্রী পুজোয় উচ্ছ্বাসিত খানাকুলবাসী। পুজোকে কেন্দ্র করে উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। জানা গেছে, খানাকুলে বিভিন্ন সময় বিভিন্ন রকম পুজো অনুষ্ঠিত হয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম পুজো হল খানাকুলের রাজহাটির জগদ্ধাত্রী পুজো। আগে আমরা জগদ্ধাত্রী পুজো বলতে বুঝতাম চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, কিন্তু চন্দননগরের পরে হুগলি জেলার মধ্যে যদি কেউ জায়গা করে থাকে, সেটা হচ্ছে খানাকুলের রাজহাটি, যেখানে কিছুটা দূরত্বের মধ্যেই বিপুল সংখ্যক পুজো আয়োজিত হয় এবং মণ্ডপ, আলোকসজ্জা ও প্রতিমায় থাকে বিশেষ চমক। আর এই রাজহাটিতে জগদ্ধাত্রী পুজো দেখার জন্য খানাকুল তথা হুগলি, হাওড়া ও পশ্চিম মেদিনীপুর জেলাসহ পার্শ্ববর্তী বিভিন্ন জেলার মানুষ ভিড় জমিয়ে থাকেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। চলুন, এই বছর খানাকুলের রাজহাটিতে জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এখানকার মণ্ডপ, প্রতিমা ও আলোকসজ্জা কেমন হয়েছে তা দেখে নেওয়া যাক।
কিন্তু সাহিত্যকেও শাসন করেছেন যে সম্রাট, সাহিত্য সম্রাট, 14খানা উপন্যাস লিখে বাংলা সাহিত্যকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছিলেন। কাকে বলা হয়?
তো অলরেডি আজকে দ্বিতীয় দিন, 31 তারিখ। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ থেকে আমাদের
কে বলতে পারবে? এগিয়ে এসো। সাহিত্য সম্রাট কাকে বলা হয়? বলো মা।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একদম সঠিক উত্তর। তোমার নাম কি?
অমৃতা বেরা।
অমৃতা বেরা। বাড়ি?
দিশা এবং বিপাশা, দিশা এবং বিপাশা।
হ্যালো। পরের প্রশ্ন, লাল গ্রহ কোন গ্রহ? বাচ্চারা বলো।
রোপণ করা হয়েছিল। আজ তা ফলে ফুলে। প্রথম সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমাদের মঞ্চে নাচে গানে আবৃত্তিতে মুখরিত। কে বলতে পারবে? এগিয়ে এসো। সাহিত্য সম্রাট কাকে বলা হয়? বলো মা।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, একদম সঠিক উত্তর। তোমার নাম কি?
অমৃতা বেরা।
অমৃতা বেরা, বাড়ি?
Two, one, four, come on. One, two, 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 one, two.
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596।